আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমার বারান্দায় অপরাজিতা গাছ, এটা আমি সেই ইএনটি হসপিটাল থেকে তুলে এনেছিলাম, ছোট্ট একটা গাছ। দেখেন কি সুন্দর বড় হয়ে গিয়েছে, আর এখন ফুলও ধরা শুরু হয়ে গিয়েছে। খুব ভালো লাগে দেখতে। তবে কিছু বীজ কালেক্ট করে রেখেছি ভবিষ্যতে লাগানোর জন্য। নয়নতারাটাও কত সুন্দর। বারান্দাটা ভিজিট করে চলে এসেছিলাম রান্নাঘরে। কাজ শুরু করব তখনই আমার পার্সেল হাজির। আর রোজার কারণে কিন্তু আমাদের সব কিছুর রুটিনটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। অর্ডারটা কি করেছি দেখেন, একটা বালতি, একটা লতা আর একটা লাইট। এখানে সাড়ে ছয়শোর উপরে বিল চলে এসেছে। যাই হোক, শখের তোলা আশি টাকা। আমি আবার আমার ছোট ছোট শখগুলো পূরণ করতে বেশ পছন্দ করি। আর সারা বছরই টুকটাক কেনাকাটা করি, তবে ঈদ আসলে আমার কাছে মনে হয় নিজে জামা কাপড় কেনার চাইতে ঘরটাকে যদি একটু বেশি সুন্দর করে সাজাতে পারি, ঘরের জন্য কিছু কেনাকাটা করতে পারি, তাহলে বেশি ভালো লাগে। তো ছেলের আবদার আজকে পূরণ করব, ও আজকে মোরগ পোলাও খাবে। তো নামিয়েছিলাম একটা কাজ করতে, পরবর্তীতে আমাকে অন্য কাজ করতে হলো। ওগুলো রেডি করে এখানে চলে এসেছি, টেবিলটা সেট করব। যেহেতু মাথার মধ্যে বুদ্ধি ঘুরঘুর করছিল, রানারটা সেট করেছি ফার্স্ট, তারপরে চামচদানি বসিয়েছি। আর এখানে আমার একটা পছন্দের কোটা, তার মধ্যে খেজুরগুলোকে নিয়ে নিয়েছি। সেই নতুন বালতিটা, তার মধ্যে টিউলিপ ফুলগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু টিউলিপ ফুলগুলো পঞ্চাশ টাকা পার পিসে পাওয়া যাচ্ছে স্পেসিফিক কিছু অনলাইনে। আপনারা চাইলে অনলাইন পেজগুলো ভিজিট করে নিতে পারেন, তবে আমি এনেছি ওয়ান টু বাই থেকে, সেখানে পঞ্চাশ টাকা করেই দিয়েছে। কিন্তু এর আগেই কিন্তু আমি দেখিয়েছি গত পর্বে সিরামিকের বাটির সাথে আমি কিন্তু অলরেডি ফুলগুলো আনিয়ে নিয়েছিলাম। তো বালতিটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন করে। তো আমার হাজব্যান্ডকেও সারপ্রাইজ দিব, সেই জন্য কিছুই বলিনি। এইদিকে আমি মুরগির মাংস নামিয়েছিলাম নাগেট তৈরি করার জন্য। আমাদের পপি আপু নাগেট তৈরি করেছিল, তো আমার ছেলেকে বলেছি তোমাকেও তৈরি করে খাওয়াবো, একটু ওয়েট করো। তো করতে চেয়েছি কি আর হয়ে গেল কি, ছেলে মোরগ পোলাও খাবে। তো ছোট ছোট পিসে ছিল, চিন্তা করলাম বাচ্চা মানুষ রোজা রাখে, তো তার জন্য একটু করি। সেই জন্য মুরগিকে আগ থেকে মশলা দিয়ে কষিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে পোলাও চাল, চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে অল্প একটু রান্না করে তার মধ্যে দিয়ে দিয়েছি।
ঘরোয়া পদ্ধতিতে কিভাবে শর্টকাট ওয়েতে করা যায় সেটাই চেষ্টা করেছি। যুক্ত করেছি ঘি, কেওড়ার জল আর দুধ। সবগুলো উপকরণ দিয়ে দমে রেখে দিব। আর আলু ছাড়া তো চলেই না, আমাকে বিরিয়ানিতেও মাঝে মাঝে আলু দিতে হয়। তো এখানে সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে প্রপারলি রেখে দিয়েছি, দমের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। ওদিকে কিন্তু টেবিলের আয়োজন করেই এইদিকের আয়োজন চলছিল। ভাজা পোড়া কিছুই করিনি, বাহির থেকে টুকটাক আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। নিয়ে এসেছে বলতে আমি জিলাপিটা স্কিপ করেছি, তারপরও সে আমাকে বলেছে কি খাবে, আমি বলেছি নিমকি খাবো। নিমকিটাও বাসায় আমি তৈরি করি, তো যেহেতু কিছুই তৈরি করব না সেই জন্যই সে নিয়ে এসেছে বাহির থেকে কিছু ইফতারি। তৈরি করে নিয়েছি বোরহানি। বোরহানিটাও আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার ছেলে বোরহানি তৈরি করেছে, আমি ভিডিও করার সুযোগে পাইনি, তাই এই যে ঢেলে নিয়েছি। এখানে এক জগ বোরহানি তৈরি করা হয়েছে। আর যেহেতু মোরগ পোলাও খাবে সেই জন্য একটু মুখের স্বাদটা চেঞ্জ। এখানে বড় বড় পনির নিমকি আনা হয়েছে আমার জন্য, এটা আমার খুব পছন্দ। ছোট নিমকি আমার তৌফিক এটাকে নাচোস বলে, তো ওর জন্য আনা হয়েছে। আর জিলাপি ওনার বন্ধুর দোকানের জিলাপি আমি আনতে নাই করেছি, তারপরও আমার হাজব্যান্ড খাবে বলেছি নিয়ে আসো। আসলে বাহির থেকে এবার খাবারই আনা হয়নি, আজকেই জাস্ট এই নিমকি আনা হয়েছে। আমার ছেলে বলল যে মা তাহলে কাবাব লাগবে, তো বাহির থেকে চার পিস কাবাব ছিল, আমরা নিয়ে এসেছি জালি কাবাব। আর এই যে লতাটাকে এখন আমার সেই সুন্দর ঝুড়িটার মধ্যে ল্যাম্প সেট করে আমি একটু ডেকোরেশন করার চেষ্টা করছি। তা আমার মেয়ে অন্ধকারে লাইট বন্ধ করেও দেখছিল কেমন লাগে, আসলে ভালোই লেগেছে। আমি অবশেষে হাঁড়িটা নিয়ে এসেছি টেবিলের উপর, আলাদাভাবে আর অন্য কিছুতে ঢেলে নেইনি, কারণ হচ্ছে এই হাঁড়িটা আমার খুব পছন্দ। কোনো এক বছরে বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম, তো এটাতেই হচ্ছে আমার মন পছন্দ খাবারগুলো মাঝে মাঝে আমি রান্না করি। যেহেতু এখনও আজান দেয়নি, সম্পূর্ণটাই বাড়বো না, তার জন্য আমি জাস্ট পাতিলটাই টেবিলে এনেছি। আর এখানে আমার বড় ছেলেকে দিয়েছি, এখানে ও সুন্দর করে একটা সালাদ তৈরি করে নিয়ে এসেছে টক দই দিয়ে। আসলে আমার ছেলেটা খুবই পটু এই খাবার ব্যাপারে, সে তাকে কিছুই বলতে হয় না, ছটপট ছটপট করে তার পছন্দের খাবার নিয়ে আসে।
আমি যখন ভিডিও করছিলাম কিংবা এই লাইটটা জ্বালিয়ে রেখেছি, আমার হাজব্যান্ড বলছিল কি আজকে কি ক্যান্ডেল নাইট ইফতারি হবে? তো আমি বলে হেসে দিয়ে বললাম যে যা মনে করো। তো চুরি করে টুক করে একটুখানি ভিডিও নিয়ে নিয়েছি। ওনারা ইফতারি খাচ্ছিল, ডাবের পানি আর এই হালকা পাতলা ফ্রুটস, খেজুর আর মিষ্টি এগুলো দিয়েই। তো এই ছিল আজকের আয়োজন। আসলে প্রতিদিন ইফতারি খেতে, ভাজা পোড়া খেতে কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু নর্মাল আয়োজন করি। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জামাটা আমি আমার হেল্পিং হ্যান্ডকে গিফট দিয়ে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।